প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত্রে নবীজির শেখানো ছোট্ট একটি জান্নাতের গুপ্তধনের দোয়া যদি আমার সাথে আপনারা 21 বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দুঃখ কষ্ট পেরেশানি অভাব অনটন টেনশন থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজতে রাখবে। কোনো টেনশন আপনাকে ধরবে না, দুঃখ কষ্ট পেরেশানি আপনাকে ধরবে না। আমাদের মধ্যে অনেকেই রয়েছে দুঃখ কষ্ট পেরেশানি অনটন রিজিকের অভাবের মধ্যে পড়ে আছে। অবশ্যই আপনি এই জান্নাতের গুপ্ত ধন মাত্র প্রতিদিন 21 বার আমল করেন, আপনি কয়েকদিন আমলটা করে দেখেন চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসা শুরু হয়ে যাবে। আস্তে আস্তে রিজিক আসতে থাকবে ইনশাআল্লাহ তাআলা। শুধু তাই নয়, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ হয়ে নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 3701 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জান্নাতের গুপ্তধনটি যদি তোমরা পড়তে পারো, প্রতিদিন আমল করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের টেনশন এবং দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে দিবে, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে, জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাফ করে নিষ্পাপ করে দিবে। কারণ আপনি যখন আমলগুলো করবেন তখন আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্ক স্থাপন হয়ে যাবে। আল্লাহ যদি আপনার হয়ে যায় তাহলে সবকিছুই তো আপনার। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করে এক কবি বলেন, জিন্দেগি মে বন্দেগি তো করনা হে, জিন্দেগি মে বন্দেগি তো করনা হে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হে। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করতে হলে অবশ্যই আপনাকে আমলগুলো করতে হবে। প্রতিদিন যে আমলগুলো দেওয়া হচ্ছে, আমলগুলো যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অবশ্যই আপনার সম্পর্ক হয়ে যাবে। আর আপনি সম্পর্ক যদি আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্ক ভালো হয়ে যায়, আপনি যেটা চাইবেন সেটাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবে, দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। এই জন্য প্রতিদিনের আমলগুলো আপনাদেরকে শিখতে হবে খুলুসিয়াতের সাথে খুলুসিয়াত মানে কি? একনিষ্ঠতা, যে আল্লাহ তাআলার নিকট আমি আমলগুলো করিতেছি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলগুলো কবুল এবং মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আমলটা শিখতে হবে। নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি কিভাবে আমলটা আপনারা করবেন। আল্লাহু আকবার। কারণ প্রত্যেকটা আমলের নিয়ম কানুনই হলো সর্বপ্রথম দুরূদ শরীফ পড়ে নেওয়া, কারণ দুরূদ শরীফ না পড়লে কিন্তু আমল কবুল হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি ইবাদত করলো, দোয়া করলো, জিকির আজকার করলো, অথচ আমার দুরূদ শরীফ পড়লো না, তার ইবাদতটাই হইল লেজ কাটা। মানে কি, আল্লাহ তাআলা কবুল করবেন না। এই জন্য আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ তিনবার পড়ে নেই। ছোট্ট একটি দুরূদ শরীফ তিনবার পড়বেন। দুরূদ শরীফ পড়লেও কিন্তু আপনার গুনাহ মাফ হয়। নবী বলেন, একবার দুরূদ শরীফ পড়লে 10টি নেকি আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেন, 10টি গুনাহ মাফ করে দেন এবং 10টি রহমত আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বরাদ্দ করে দেয়। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন তিনবার দুরূদ শরীফ পড়ে নেই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো করে খেয়াল করে সহি শুদ্ধ হয় কিন্তু পড়তে হবে। অনেকে পড়তে পারেন সহি শুদ্ধভাবে না পড়ার কারণে আপনার আমলগুলো কবুল হচ্ছে না। এই জন্য আমার সাথে সাথে চেষ্টা করুন সহি শুদ্ধভাবে এই দোয়াগুলো প্রতিদিন আমরা আপলোড দিতেছি আপনাদের শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য সহি শুদ্ধভাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফটা পড়ার পরে ছোট্ট একটি দোয়া রয়েছে, এই দোয়াটা আপনি পড়বেন তিনবার। এই দোয়াটা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। ছোট্ট একটি দোয়া আপনারা তিনবার পড়বেন। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি। আমার সাথে সাথে বলুন, আপনার আমলটাও কিন্তু হয়ে যাবে। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি, তিনবার পড়বেন। এবার জান্নাতের গুপ্তধন যে দোয়াটা পড়লে টেনশন, দুঃখ, কষ্ট, পেরেশানি সবকিছু দূর হয়ে যায়। তিরমিজি শরীফের 3601 নম্বর হাদিসের মধ্যে এই দোয়াটা কিন্তু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আল্লাহু আকবার। তাহলে আসুন 21 বার পড়তে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, আমার সাথে সাথে বলুন সহিহ শুদ্ধ হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। لا حول ولا قوة إلا بالله ولا ملجأ من الله إلا إليه। لا حول ولا قوة إلا بالله ولا ملجأ من الله إلا إليه। لا حول ولا قوة إلا بالله ولا ملجأ من الله إلا إليه। لا حول ولا قوة إلا بالله ولا ملجأ من الله إلا إليه। لا حول ولا قوة إلا بالله ولا ملجأ من الله إلا إليه। لا حول ولا قوة إلا بالله ولا ملجأ من الله إلا إليه।
আল্লাহ তাআলার দিকে মগ্ন হয়ে কিন্তু আমলগুলো করতে হবে। অবশ্যই আপনি যখন আমলগুলো করবেন দুনিয়াবি কোনো খেয়াল কিন্তু থাকতে পারবে না।
لا حول ولا قوة إلا بالله ولا ملجأ من الله إلا إليه। لا حول ولا قوة إلا بالله ولا ملجأ من الله إلا إليه। لا حول ولا قوة إلا بالله ولا ملجأ من الله إلا إليه। لا حول ولا قوة إلا
বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি লা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি لا حول ولا قوة إلا بالله ولا ملجأ من الله إلا إليه لا حول ولا قوة إلا بالله ولا ملجأ من الله إلا إليه لا حول ولا قوة إلا بالله ولا ملجأ من الله إلا إليه لا حول ولا قوة إلا بالله ولا ملجأ من الله إلا إليه।
21 বার হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সহিহ শুদ্ধভাবে আমলগুলো করার তৌফিক দান করুক। কারণ আমার সাথে সাথে যদি বলেন তাহলে কি আপনাদেরও এই জান্নাতের গুপ্তধনের দোয়াটা সহিহ শুদ্ধভাবে আমলগুলো করতে পারবেন, বলতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই ইসলামিক চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আগের থেকে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। আর যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন, কারণ প্রতিদিন আমরা এরকম গুরুত্বপূর্ণ কোরআন হাদিস ভিত্তিক ভিডিও আপলোড দিতেছি, আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।